হয়তো ঘাড়ে বন্দুক ঠেকালে কিংবা আমার মেয়েকে কিডন্যাপ করার জায়গায় নিয়ে গেলে তখন হয়তো কি বশ্যতা স্বীকার করবো জানি না, কারণ আমি রক্ত মাংসের মানুষ, এমন কিছু লেনিন কিংবা সুভাষচন্দ্র বসু নই। তারপর এই BJP র প্রচার করে তারা যখন স্টেজে গিয়ে অ্যান্টি হিটলার নাটকের কথা বলবে, দর্শক জুতো ছুঁড়বে কি? শম্ভু মিত্র বাম মানসিকতার খুব লোক ছিলেন না, কিন্তু প্রগতিবাদী ছিলেন। সত্যজিৎ রায় কখনোই বাম ওরিয়েন্টেড লোক ছিলেন না, কিন্তু প্রগতিবাদী ছিলেন। আড়াইশো কোটি টাকা খরচা করব ওটা আইপিএলে, কিন্তু যারা সিরিয়াস Theatre গ্রুপ করে তাদের জন্য আমি চার হাজার টাকা খরচা করব না, ওটা আমার কাছে বাজে খরচা। এই ফিলিংটা তখন ছিল না, অনেকে সেই টাকা দিতেন, সেই জায়গা থেকে আমাদের থিয়েটারটা চলতো। Theatre সবসময় যে হাউসফুল হতো, আর হাউসফুলের দিকে তাকিয়ে এই Theatre আমাদের নবনাট্য আন্দোলন যা শম্ভু মিত্র শুরু করেছিলেন তা তো কোনোদিন সেই পথে হাঁটেনি। শম্ভু মিত্রর রক্তকরবীও প্রথম দিকে হাউসফুল হতো না। শম্ভু মিত্র যখন ম্যাগসেসাই পেলেন, আমাদের সবসময়ই আছে রবীন্দ্রনাথের কাব্য আমরা তখন পড়তে শুরু করলাম যখন উনি নোবেল পেলেন। ফলে ঘাড়ে ধরে সাহেবরা যদি একটু ঠেলে বুঝিয়ে না দেয়, ওরে দেখ তোর দেশে কিরম রত্ন রয়েছে, তাহলে আমাদের চেতনা ফেরে না। ফলে শম্ভু মিত্র ম্যাগসেসে পাওয়ার পর তখন রাত জেগে তার Theatre দেখার জন্য লাইন পড়তো। কিছু দল গ্রান্ট পেতেন কংগ্রেস আমলে। একটা কথা মানতে হবে, একটি লোক, যে লোকটির সঙ্গে এই দলটির কোনো সম্পর্ক নেই প্র্যাকটিক্যালি, সেই দলের হয়েও, তার নাম অটল বিহারী বাজপেয়ী, তিনি যখন প্রধানমন্ত্রী হন তখন তিনি কিন্তু পুরো বিজ্ঞাপন করে টোটাল গ্রান্টের বিষয়টা উনি এক্সপোজ করে দেন যে কিভাবে করলে আপনারা এই গ্রান্ট আপনি পেতে পারেন। আপনার তিন বছরের দল হতে হবে, তার রেজিস্ট্রেশন থাকতে হবে, আপনি আপনার কজনের স্যালারি গ্রান্ট চাইছেন অনুদান করুন, কেন পাবেন তার যুক্তি ইত্যাদি প্রভৃতি এই সমস্ত। তখন থেকে গ্রান্ট পাওয়া শুরু হলো, কিন্তু তখন কোনোরকমভাবে নাটক চাপিয়ে দেওয়া বা এই Theatre করতে হবে, ওই Theatre করতে হবে, এই নাটক করলে হবে না, এই সমস্ত কিচ্ছু ছিল না। এবং যেটা সম্প্রতি ঘটে গেছে সেটা হচ্ছে যে ওরা এটা অ্যাসিড টেস্ট করলো কেন্দ্রীয় সরকার, যে আমাদেরই বাঙালি কাঁকড়ারা কেউ গিয়ে মাথায় দিয়েছে। সিপিএম আমলে সিপিএম এর প্রচার নাটক করতো Theatre গ্রুপ Theatre, কিছু কিছু গ্রুপ Theatre, কিন্তু সেটা তাদের ইডিওলজি থেকে, কারণ বামপন্থা এই গ্রুপ থিয়েটারের জন্ম দেয়। গণনাট্য যখন হয়, এই থিয়েটারেরও পিতা, সেটাও কিন্তু ফ্যাসি বিরোধী লেখক শিল্পী সংঘ যেটা হয় সেটাও কিন্তু লেফট, বাম থেকে। যখন গণ গণনাট্য হচ্ছে তখনও প্রফুল্ল কুমার যোশী অর্থাৎ পিসি যোশী তখন প্রধান, তারপর এলো বিটি রণদিভে, অর্থাৎ লেফট মানসিকতা। সেই সময় যে নির্বাচনী প্রচার নাটকে এর এগিয়ে যেত Theatre দলগুলো, তারা সোৎসাহে এগিয়ে যেত। সব দল এগোতো না, কিছু দল এগোতো। শম্ভু মিত্র বাম মানসিকতার খুব লোক ছিলেন না, কিন্তু প্রগতিবাদী ছিলেন। সত্যজিৎ রায় কখনোই বাম ওরিয়েন্টেড লোক ছিলেন না, কিন্তু প্রগতিবাদী ছিলেন। অর্থাৎ এই Theatre দলগুলো বা থিয়েটারের আদর্শ ছিল কিন্তু বাম। সেইখান থেকে তারা করতো। এই বাম সরকার তাদের এমন কিছু টাকাও দিতে পারতো না। একটা শো করলো হয়তো তখনকার দিনে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, জাস্ট প্রোডাকশন কস্ট, আর তোমাদের খাওয়া দাওয়ার জন্য একটু মুড়ি চিঁড়ে অমুক তমুক ইত্যাদি, এরা তাই নিয়ে Theatre করতো। এখান থেকে কেউ গিয়ে বুদ্ধি দিয়েছে যে আপনারাও শুরু করুন, টাকা দেন না, সে টিনের তলারের সংলাপ, আমাদেরই টাকা নিয়ে Theatre হবে আর আমাদেরই বাবুদের গাল দেয়া হবে, এমন মামার বাড়ির আবদার তো হতে পারে না। এখন কেন্দ্রীয় সরকার সেটাই বলছে। কেন্দ্রীয় সরকারকে সবাই যে গালাগাল দিচ্ছে তা না। তা এখন BJP কে গাল দিয়ে Theatre হয়েছে এমন আমি খুব একটা জানি না, কিন্তু BJP গায়ে লেগে যাচ্ছে, কারণ অন্ধ হিন্দুত্ববাদের বিরুদ্ধে নাটক হচ্ছে, সেটা তাদের গায়ে লাগছে। ফ্যাসি বিরোধী নাটক হচ্ছে মেফিস্টো, ফ্যাসিস্টরা কি হতে পারে তার ভয়ঙ্কর রূপ দেখানো হচ্ছে, গায়ে লেগে যাচ্ছে। কেন লেগে যাচ্ছে? আপনি কি ফ্যাসিস্ট মনে করেন নিজেকে? আপনি কি মনে করেন আপনি অন্ধ হিন্দু, যেখানে মুসলিম থেকে অন্য কোনো সম্প্রদায়ের কোনো জায়গা নেই মনে করেন? কিন্তু এগুলো লেগে যাচ্ছে কেন? আপনারা তাই, আপনারা তাই বলে আপনাদের লেগে যাচ্ছে। কেউ BJP সরকার পেট্রোলের দাম বাড়িয়েছে বলে নাটক করেছে আমি জানি না, তা কিন্তু করেনি। তাহলে এই সবগুলো যেগুলো সমাজ সত্য, চিরকালের সত্য, এই Theatre যে দর্শনের পূজারী চিরকাল, তাদের এই নাটক, তারা তো এই নাটকই বরাবর করে এসছে, আজ হঠাৎ এত গায়ে জ্বালা ধরছে কেন? এবং তার জন্য তারা অ্যাসিড টেস্ট করতে কি করলেন, তারা প্রথমে একটা হঠাৎ এ পাঠালেন, যদিও পরে সেটা উইথড্র করে বললেন যে না, সব মানে এটা যে বাধ্যতামূলক এমন বলছি না, কিন্তু আপনারা করলে ভালো হয় বলে পাঠালেন একটা স্ক্রিপ্ট, যেখানে ওই মহাকাব্যকে ইতিহাস বলে প্রমাণ করা, পৃথিবী যে গোল তার আবিষ্কারক গালিলেও কোপারনিকাসের অনেক আগে আমরা, এই সমস্ত তথ্য, হাস্যকর তথ্য, কিছু আবার সত্য। ভারতমুনি কে নাটক সৃষ্টি করেছিল, মানে হিন্দুইজমকে চাপিয়ে চাপিয়ে দেওয়ার যে ব্যাপার, সেইটা তারা সম্মান, মানে তারা এ পাঠালেন, মেসেজ পাঠালেন, তারা এগুলো করতে হবে, বাধ্যতামূলক নয়। কিন্তু অনেকেই নিজেদের এখন একটা আরামের কুণ্ডায়নের মধ্যে Theatre চলে গেছে, যে আর তো শুধু কুণ্ডায়ন নয় বললে আমি অবিচার করব, থিয়েটারটা নেশা, থিয়েটারটা রক্তের মধ্যে মিশে গেছে। Theatre না করলে বাঁচবো না, আর Theatre না করলে বাঁচবো না কি করে? এখন তো আর সেই সব লোক নেই যারা দু হাজার চার হাজার টাকা সুভেনিরে দেবে। তাহলে থিয়েটারটা করবো কোথায়? থিয়েটারটা হবে কি করে? চলবে কি করে? ফলে এতদিনের গ্রান্টের যে পাশবালিশে কোনোই রেখে যে ভরসা করা, সেই ভরসাস্থল চলে যাবে। দরকার নেই বাবা, তা থেকে করে দিই। কারণ দিল্লিতে যখন আবার ওরা ডেকে পাঠায়, প্রত্যেক বছর ডেকে পাঠান, দলের প্রেসিডেন্ট হোক ডিরেক্টর হোক, তাকে ডেকে প্রশ্ন করেন, সেই প্রশ্নের মধ্যে থাকবে, আচ্ছা আপ হিন্দিতে থাকবে যে এটা এটা করলেন না কেন, কেন মনে হলো আপনার খারাপ লাগলো, আপনাদের কি মনে হলো? তাই ভয়ে প্রায় সব দল করলো। আমি ক্ষমা চেয়ে নিয়ে বলছি, আমি করিনি, আমার স্ত্রী অনিন্দিতা করেনি। তার জন্যে আমাদের দলের স্বপন সেনগুপ্তর কাছে আমি কৃতজ্ঞ, আমার নাটক বন্ধ করেননি এখনো পর্যন্ত। ভেবেছিলাম বোধহয় নাটকটা আর হলো না, আমার করা করা হলো না হলো না, কিন্তু হয়তো ঘাড়ে বন্দুক ঠেকালে কিংবা আমার মেয়েকে কিডন্যাপ করার জায়গায় নিয়ে গেলে তখন হয়তো কি বশ্যতা স্বীকার করবো জানি না, কারণ আমি রক্ত মাংসের মানুষ, এমন কিছু লেনিন কিংবা সুভাষচন্দ্র বসু নই। কিন্তু আজ পর্যন্ত যতক্ষণ মেরুদণ্ড আছে, যতক্ষণ মনে হয় যে না এই চাকরগিরি করব না, ততক্ষণ চেষ্টা করে যাচ্ছি। ফলে থিয়েটারের ভবিষ্যৎ জানি না কি হবে। Theatre এখন প্রচুর মানুষ দেখতে আসছে, বেশ কিছু নাটক। আমাদের মধ্যরাতে চুপকথায় যথেষ্ট ভিড় হয়, অনেক বেশি ভিড় হয় মেফিস্টো নাটকে। আচ্ছা, সেখানে আমাদের মহাত্মা ভার্সেস গান্ধী প্রচণ্ড ভিড় হয়। আমাদের খোক্কোশ দেবেশের সংস্কৃতির নাটক দেবশঙ্কর হালদার, প্রচণ্ড লোক হয়। এরকম হচ্ছে। এই সোহন বন্দ্যোপাধ্যায় একটা নাটক করেছে ছায়া পথ, আমি নামটা এখনো স্মরণ করতে পারছি না, সেই নাটকেও প্রায় দুটো শো মিলিয়ে পৌনে দেড় লাখ টাকা বা দেড় লাখ টাকার মতন বিক্রি হয়েছে। তো নাটক দর্শক আসছে Theatre দেখতে, কিন্তু সেই থিয়েটারটাকে চালা চালিত করতে গেলে, তার বিজ্ঞাপন দিতে গেলে, তার হল ভাড়া দিতে গেলে এই রকম চাপ আসতে থাকলে এরপর তো এরা প্রচার নাটক করতে বলবে, ছাব্বিশে প্রচার নাটক করুন, একদম সরাসরি BJP র হয়ে প্রচার নাটক করুন জায়গায় জায়গায়। এবার সেটা এই Theatre দলরা কতটা মেনে নিতে পারবে, নাকি সবাই সেটা মেনে নেবে? তাহলে থিয়েটারের অস্তিত্ব কি আর সত্যি থাকবে? তারপর এই BJP র প্রচার করে তারা যখন স্টেজে গিয়ে অ্যান্টি হিটলার নাটকের কথা বলবে, দর্শক জুতো ছুঁড়বে কি? তারা কি মেনে নেবে যে আপনাদের এই কথা বলার আর অধিকার আছে? জানি না। খুব অনিশ্চিত অন্ধকারের মধ্যে Theatre. না, তার কারণ হচ্ছে যে আমাদের এখানে এই যে বললাম যে এই যে সামান্য গ্রান্ট দেন, মানে একজন সদস্য সে হোল টাইমার হতে হবে তাকে, তিনি পান ছ হাজার টাকা, আর যিনি গুরু তিনি পান দশ হাজার টাকা। গুরু মানে সকাল থেকে রাত যার Theatre ভাবনা, যাকে Theatre শেখাতে হবে, যাকে ছ হাজার টাকায় ওরা জানেন না ওরা জিনিসপত্রের দাম কোথায় নিয়ে গেছেন। ছ হাজার টাকায় একজন হোল টাইমার খেয়ে পরে বাঁচতে পারবে? পরে তো দূরের কথা, যদি গামছা পরেও থাকে খেয়ে বাঁচতে পারবে? ওরা তো এই গ্রান্ট ছুঁড়ে দেন, আমরা লুফে নিই। কিন্তু অনেক দেশ আছে যারা এটাকে কর্তব্য বলে মনে করে, এটা মনে করে না না না, যেমন রাস্তাঘাট তৈরি করে দেওয়া, সে আমায় ভোট দিক আর না দিক, রাস্তাটা তৈরি করা আমার কর্তব্য, পানীয় জল দেওয়া আমার কর্তব্য, তেমনি থিয়েটারে থিয়েটারকে ভায়াবল রাখবার জন্যে ভর্তুকি দেওয়াটা আমার কর্তব্য। ফলে একজন মঞ্চাভিনেতা, শীতের দেশের মঞ্চাভিনেতা, সে রুটি মাংস খেয়ে, একটু বিয়ার খেয়ে তার সারা পরিবার, তার ছেলেরা স্কুলে ভর্তি হতে পারবে ভালো স্কুলে, তার মেডিকেল সবটা তারা নিশ্চিন্ত করে। তবে একজন Theatre অ্যাক্টর নিশ্চিন্তে কোনো কিছু না তাকিয়ে অ্যাক্টিং করতে পারে। আমাদের দেশে এটা কোনোদিন ঘটেনি। আজ বলে নয়, আজকে BJP সরকার বলে নয়, কংগ্রেস সরকারও কোনোদিন এ নিয়ে ভাবেনি। একবার প্রধানমন্ত্রী বলেছিলেন যে না না, এই টাকায় ওদের চল চলবে কি করে, তুমি ওদের যারা ছ হাজার পায় দশ হাজার করে দাও, আর যারা যে গুরু দশ হাজার পায় তাকে তিরিশ হাজার করে দাও। তখন আমাদেরই একজন বাঙালি অত্যন্ত প্রিয় ভদ্রলোক, আর নাম করছি না, তিনি তখন অনেক বড় সড়ো আমলা, তিনি কি বলেন না না অতটা করার দরকার নেই, ছি ছি দরকার নেই, মাঝে মাঝারি মাপে রাখুন তাহলেই হবে। তা এই তো অবস্থা। ফলে কোনো সরকারই ভাবেনি, কোনো সরকারের মধ্যেই সেই পণ্ডিত জওহরলাল নেহেরু থেকেই ভাবা হয়নি। তখন থেকেই শিশির কুমার ভাদুড়ী জাতীয় নাট্যশালা জাতীয় নাট্যশালা চাই বলে চেঁচিয়ে গেছেন, কোনো ফল হয়নি। তিনি পদ্মভূষণ পরিত্যাগ করেছেন, তাতেও কোনো ফল হয়নি।
ফলে Theatre নিয়ে এদেশে কেউ কখনো ভাবেনি, থিয়েটারকে কখনো সিরিয়াসলি নেয়নি। কারণ মনে হয়েছে এদেশের শাসকেরা প্রত্যেকে থিয়েটারকে ভয় পায়, কারণ তাদের অনাচার অত্যাচারের মধ্যে দিয়ে হঠাৎ একমাত্র থিয়েটারেই পারে সেই টিনের তলার নাটকের মধ্যে মতো যে সধবার একাদশী নিমচাঁদের পাঠ করতে করতে বেণীমাধব কখন তার ভেতরে ঝড় উঠবে এবং সে তিতুমির হয়ে তলোয়ার তুলে ধরবে, এটা শাসকেরা জানে না, তারা নিশ্চিত নয়। ফলে এদের এত পাত্তা দেওয়ার দরকার নেই। এটাই আমাদের দেশের স্ট্রাকচার হয়ে আসছে।